এক কাপ আটা দিয়ে প্লাম কেক। সবার টেনশান থাকে কেক মানে ময়দা, কিন্তু আজকের কেকে কোনো ময়দা নয়, হান্ড্রেড পারসেন্ট আটা দিয়ে তৈরি। তবে তোমরা সেম রেসিপি আটার জায়গায় ময়দার ব্যবহার করতে পারো। আর এই প্লাম কেক এতটাই নরম, দেখো মাঝখান থেকে একটু আমি চাপ দিলাম আর কি সুন্দর দুটো ভাগ হয়ে গেল। তো নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটির নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আর রেসিপি শুরু করার আগে ভিডিও একটা লাইক করবে, শেষে তোমরা ভুলে যাও। তো সবার প্রথমে ফ্রেশ অরেঞ্জ জুস নিতে হবে। তোমরা চাইলে মার্কেটের অরেঞ্জ জুস নিতে পারো, যেটা প্যাকেটে পাওয়া যায়। এবার নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব, যার ঘরে যা যা থাকে। তো প্রথমে দেখো দু রকমের কিশমিশ দিলাম, তারপরে দেখো কাজু আর আমন্ড কুচিয়ে দিয়েছি, এরপরে মোরব্বা আর আখরোট কুচিয়ে দিয়েছি, দেব এখানে লাল চেরি আর কিছুটা পরিমাণে টুটি ফুটি, দু চিমটে মতন দারচিনি গুঁড়ো দেবো। আর তারপরে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর এটাকে সারা রাত্রি রাখলে খুব ভালো হয়, না হলে দু ঘন্টা আর কমপক্ষে তিরিশ মিনিট কিন্তু রাখতেই হবে। এরপর দেখো এটা ঢাকা দিয়ে আমি দু ঘন্টা মতন রেখেছিলাম। এবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নেব মেজারিং কাপের হাফ কাপ খেজুরের গুড়। এখন যেহেতু খেজুরের গুড়ের সিজন, তাই আজকের প্লাম কেকটা আমি খেজুরের গুড় দিয়ে বানাবো। গুড়ের সময় খেজুরের গুড় দিয়ে তো কেক খেতেই হবে, পিঠে পাটিসাপটা যখন খাচ্ছি। তো এখানে দেখো আমি ওয়ান বাই ফোর্থ কাপ নিয়ে নেব মেল্টেড বাটার। এখন দিয়ে দেবো জায়ফল। তো জায়ফল দেখো এরকম গোটা আমার কাছে আছে, তো আমি এটাকে গ্রেট করে দিয়ে দেব, অল্প বেশি না, একদম দু চিমটে মতন। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স। আর দেব এখানে দেখো দুধ, এখানে আমি দুধ নিয়েছি ওয়ান বাই ফোর্থ কাপ। আর দুধ কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে। প্রথমে ওয়ান বাই ফোর্থ কাপ দুধ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে হাতে সময় নিয়ে। আর দেখো এটা আমি মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এবারে এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে আটা। তো আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর one by fourth teaspoon baking soda. তাতে করে কেক কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দিয়ে দেব টু টিস্পুন গুঁড়ো দুধ। আর তারপরে খুব ভালো করে এগুলোকে আমাদের চেলে নিতে হবে। তো দেখো খুব ভালো করে চেলে নিলাম, তাতে করে কোনো রকম লামস থাকবে না। তো এবারে খুব ভালো করে আমাদের মিক্স করতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো, একেবারে দুধ মেশাবে না। আর এই কেকের ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, খুব বেশি পাতলা হবে না। তো এইভাবে আমি দেখো অল্প অল্প করে মেশাতে মেশাতে এরকম ব্যাটারের ঘনত্বটা এসেছে। তো এখানে আমি দুধ দিয়েছি টোটাল হাফ কাপ পরিমাণে।
আর এদিকে দেখো সমস্ত ড্রাই ফ্রুটসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এবারে এই ব্যাটারের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেব, আর বাকি যে অরেঞ্জ জুসটা আছে সেটাও এই ব্যাটারের মধ্যেই দিয়ে দেব। এবারে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত ড্রাই ফ্রুটসের সাথে ব্যাটারটাকে। আর এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, দু থেকে তিনবার একটু মিশিয়ে নিই, তারপরে বেকে বসিয়ে দিতে হবে। আর এবার এখানে একদম শেষে হাফ টিস্পুন দিয়ে দেব ভিনিগার। এখানে ভিনিগার সোডার সাথে রিয়াক্ট করে, তাতে করে কেক খুব ভালো মতন কিন্তু ফুলবে। তো এবারে দেখো আমি কেক টিনের মধ্যে খুব ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর এরকম ব্যাটার পেপার যেগুলো থাকে কাটিং করে সেট করে বসিয়ে দিতে হবে। আর এবারে আমি আস্তে আস্তে ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দেব। কেক টিন না থাকলে যে কোনো স্টিলের বাটির মধ্যে তোমরা বেঁকে বসাতে পারো, শুধু সেই স্টিলের বাটিটার মধ্যে একটু অয়েল ব্রাশ বা বাটার ব্রাশ করে নিতে হবে। আর অবশ্যই কেক বেঁকে বসানোর আগে প্রিহিট করে নিতে হবে, সেটা কড়াই হোক, কুকার হোক বা মাইক্রোওয়েভ হোক, যে কোনোতেই আগে থেকে কিন্তু প্রিহিট করে নিতে হবে। আর উপরে আরও একটু সুন্দর করে ড্রাই ফ্রুটস সাজিয়ে দিলাম। তো আমি এখানে দেখো পাঁচ মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। তো আমি এটা প্যানে বসাচ্ছি, তো তোমরা যাতেই করো না কেন অবশ্যই প্রিহিট করে নেবে। তো এবারে ঢাকা দিয়ে রাখবো। আর আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখেছিলাম। পঁয়তাল্লিশ মিনিট পর একবার দেখে নেব, দেখো কেক কিন্তু রেডি হয়ে গেছে। কেকে যা কিছু কিন্তু রান্না করার আগে হয়, রান্না করতেই সময়টাই লাগে, খাটনি কিন্তু কিছু নেই। তো তারপরে দেখো ঠান্ডা হওয়ার পর আমি এটাকে বার করে নিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থায় একদমই তুলতে যাবে না, তাহলে কেক ভেঙে যাবে। তো ঠান্ডা হওয়ার পর আমি এটাকে পেপারটাকে আগে তুলে নেব, তারপরে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আমি দু তিন ঘন্টা মতন রেখেছিলাম, তারপরে ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। ময়দার কেক তো বানানোই যায়, কিন্তু আটা দিয়ে এইভাবে একবার তোমরা কেক বানিয়ে দেখো। একটা কেটে তোমাদেরকে দেখাই, দেখো কত নরম হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমার বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।